মর্নিং বন্ধুরা, জয় জগন্নাথ। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজ বুধবার, আর এখন বাজে কটা? পৌনে এগারোটা কি এগারোটা বাজে, পৌনে এগারোটা এইভাবেই এগারোটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি থাকবে, এরকমই হবে। ওই একই কথা, ঘুরে ফিরে একই কথাই বলছি বোকার মতো। আর দেখো পুজো টুজো করে ছাদ থেকে জামা কাপড় মেলে দিয়ে চলেও এসেছি। এবার ঠাকুরের সেবাটা তুলতে বাকি আছে। আর এই যে দেখো পুজো আমার কমপ্লিট, ঠাকুরের সেবাটা তুলবো। কালকে বড় রসগোল্লা এনেছিল, আর ঠাকুরের জন্য পাঁচটা রেখে দিয়েছিলাম, পাঁচটা প্লেট কালকে তো বলেইছিলাম। আর এই পুজো করে নিয়েছি। ছেলে আর বর গিয়েছিল মাছ আনতে, ছেলে মাছ এনে এমন গরম লেগে গেছে, ফ্যান চালিয়ে শুয়েছিল, এখন আবার টিভি দেখছে, পড়তে বসেনি। দেখো পড়তে বসার নাম নেই। আর কি মাছ এনেছে আমি জানি না। আর এখানে কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাক নিয়ে এসেছে। দেখি কি রান্না করবো, ওইরকম কিছু একটা হালকা পাতলার উপরে করবো। আর চল ঠাকুরের সেবাটা তুলে মা ছেলে খাই। ছেলের বলছে খুব জোর খিদে পেয়েছে, এখনও খাইনি, খাবো। চল ঠাকুরের সেবাটা তুলে নিই। ভাত বসিয়ে দিয়েছি, অনেক বেজে গেছে, পৌনে একটা বেশি হয়ে গেল। আর এই যে কলমি শাক ভাজা করছি, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আর এখানে আমের ডালটাতে সিদ্ধ বসিয়েছিলাম, এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর মাছ এনেছিল, তিন পিস মাছ তিনজনের হবে, আর তিন পিস মাছ রেখে দিয়েছি, শুক্রবার দিন হবে ব্যাস। আর বরকে বলেছিলাম কম করে মাছ আনতে, আমাদের বেশি মাছ কেউ খায় না, এক পিস করে মাছ হলেই ব্যাস। আর এই মাছের ঝাল হবে। আজকে একটু মাছের ঝালটা একটু অন্যরকম করে খেতে ইচ্ছা করছে। মা করে, মাছে আলু দিয়ে একটু পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে আলু দিয়ে মাছের ঝাল খেতে বেশ ভালো লাগে। কত বছর মানে নিজে বানাইনি কোনোদিনও কখনো, এই ফার্স্ট টাইম আজকে বানাবো। আর মায়ের বাড়ি গেলে খাই, এবার আমি এরকম বেশি খাই না বলে আমার মা করে না। আজকে খুব খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম একটু মায়ের মতো করে মাছের ঝাল করবো আলু দিয়ে আর টকের ডাল। ওরকম করে মাছের ঝাল আর টকের ডাল দিয়ে খেতে খুব সুন্দর লাগে, তাই ইচ্ছা করলো আজকে বানাচ্ছি ওইটাই, মায়ের মতো রান্না। মায়ের মতো তো আর টেস্ট হবে না, কিন্তু মানে রান্নাটা ওই রকম করেই করবো। আর শাক ভাজাটা হয়ে যাক, হয়ে গেলে নামিয়ে নেব। নিয়ে রান্না বান্না করে গ্যাস ফ্যাস পুষতে পারলে তবে বাঁচি। ছেলেকে স্নান করতে ঢুকিয়েছি, ছাদ থেকে জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি, সব শুকিয়ে গেছে। আর কালকে দেখো এইখানে পর্দাটা টাঙিয়েছি, আর ঘরে একটু দেখাই দাঁড়াও। এই যে রান্না, এই ভিতর ঘরে পর্দাটা টাঙিয়ে রেখেছি, জানলার বাইরের দিক দিয়ে দেখতে পাচ্ছ। আর রান্নাঘরেরটাই শুধু বাকি আছে, ওইটাই টাঙানো হয়নি, টাঙিয়ে নেবো। ওই যে রান্নাঘরের পর্দাটা এখানে রাখা আছে। আর ছেলেটা দেখো জামা প্যান্টগুলো খুলে কোথায় ফেলে রেখে দিয়েছে এখানটায়। ছেলে দুধ দিয়ে গেছিলো, গরম করে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। আর রান্না বান্নাটা করে বাসন কোসন মাজতে পারলেই বড় কাজ এইটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় কাজ এইটা। আর ছটাছট করে নিয়ে চলো।
দেখো যে শাকটা ভাজ ভাজবো, একটু জিরে আর একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ঝটাপট ভেজে নিচ্ছি। আর দেরি হয়ে যায় রোজ রান্না করতে করতে, ছেলে যতদিন না, আরে সরি গো, শাক ভাজবো না, মাছের ঝালটা করবো। আর আমি বলি মায়ের মতো করে আজকে খেতে ইচ্ছা করেছে, সেইভাবে মোটা মোটা করে আলু কেটে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আদা টমেটো, আদা পেঁয়াজ টমেটো সব আদা রসুন সব কিছু পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা বেটে নিয়ে আদা আর রসুন আর টমেটো পেস্ট করে দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়েছি, দিয়ে জল ঢেলে দিয়েছি, ব্যাস আর কিছু দেবো না। আর এখানে দেখি ছেলে জামা কাপড়গুলো গোছাচ্ছে, আমি কিছুটা গুছিয়েছিলাম, গুছিয়ে রেখে গেছিলাম। ছেলে এখন বাড়িতে আছে, ও ওর জামা প্যান্টগুলো সব সুন্দর করে গুছিয়ে নেয়। আমার বেশ ভালোই হলো। আর ছেলেটাকে একটু কিছু কাজ শিখিয়ে রাখা ভালো, আর ও জিনিসপত্রগুলো নিয়ে রাখছে। তারপরে দেখো দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে গেছি, মাছের ঝাল, চিচিঙ্গা ভাজা, শাক ভাজা, আম দিয়ে টকের ডাল, আর ছেলের মাছ ছাড়িয়ে দিচ্ছি। আজকের মেনু এইটুকু, আর এর চেয়ে বেশি ভিডিও করতে পারিনি। মর্নিং বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে পৌনে এগারোটা, ওরকম একটু বেশি হবে কি পৌনে এগারোটা বাজে, একটু বেশি হবে। আর দেখো বৃহস্পতিবার পুজো আচা হয়ে গেছে, এক ঘন্টা ধরে পুজো করেছি। বৃহস্পতিবার সবসময় বলি পরিষ্কার টরিষ্কার করতে করতে এত দেরি হয়ে যায় পুজো করতে। আর এই যে দেখো পুজো করে নিয়েছি, আর ঠাকুরের সেবাটা তুলবো। আর ছেলে ওখানে টিভি দেখছে, ওর পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে নাকি জানি না, টিভি চালিয়ে দিয়ে বসে আছে। আর এখানে জগন্নাথ আছে। আর এখানে বাইরে দেখো হচ্ছে যে ঠাকুরের ড্রেসগুলো কেচে দিয়ে দিয়েছি, এই যে। আর সেখানে তুলসী তলায় তো পুজো হয়ে গেছে, খাবার দেওয়া আছে, সব খাবার দাবার তুলি চলো। আর প্রচুর রোদ আজকে, এত রোদ, কাঠফাটা রোদ্দুর, বাপরে বাপ গরম লেগে গেছে। মা ছেলে এখনও সকাল থেকে কিছু খায়নি, খাওয়া দাওয়া করবো। আগে ঠাকুরের সেবাটা তুলে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো রান্না বান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মুগের ডাল, আর আলু ভাজা হয়ে গেছে। এখানে ঝিঙে হচ্ছে যে পোস্ত হবে। ঝিঙেটা থেকে এত জল বেরিয়েছে, ভাজতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কাঁচকলার কোপ্তা করবো, কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো শিলেতেই বেটেছি আজকে, ওই যে পোস্ত বেটেছিলাম শিলেতেই বেটে নিয়েছি। আর এখানে আলু পোস্ত করব, এই যে আলু পোস্তটা বসিয়ে দিই, ভাত হয়ে গেছে, একটা বাজে, একটা বাজে, ঝটাপট রান্নাটা বসিয়ে দিই, ঝটাপট করে নিই। পোস্তটা করবো। দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা সব দিয়েছি, দিয়ে সব একটু নেড়ে নিচ্ছি। আমি তো আলু পোস্ততে হলুদ দিই, আমার হলুদ ছাড়া আমার কোনো খাবার খেতে ঠিক ভালো লাগে না। এই যে দিয়ে দিলাম আলু পোস্তটা বসিয়ে দিই দিই আর কাঁচা কলাটা দেখো সিদ্ধ বসিয়েছিলাম, ভালোভাবে সিদ্ধ হয়নি, ফের আবার সিদ্ধ বসাতে হবে। এই যে একটু চামচ করে এ করে দিচ্ছি, দেখছি হচ্ছেই না। আলু পোস্ত হয়ে গেছে। আর বলো না, কাঁচা কলাগুলোকে সিদ্ধ করলাম, দেখছি ইন্ডাকশানে বসিয়েছিলাম, চারটে সিটি উঠেছিলো, বন্ধ করে দিলাম। আর কাঁচা কলাগুলো হালকা একটু কেমন কেমন হয়ে গেছিলো, পাকা পাকা ভাব, আর সিদ্ধ হয়েছিল না। তাও এর মধ্যে দেখো আদা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, আর এটা হচ্ছে যে লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা দিয়েছি। এটা মাখাবো, এই যে প্রেসার কুকারে হয়ে পড়ে আছে, মানে সিদ্ধ করেছি, এটা দেখি ঠান্ডা করে এটা মাখবো, একটু বেসন দেবো, বেসন দেবো দিয়ে মাখবো। এগুলো মেখে নিয়েছি, এবার একটু গোল গোল করে ভেজে নিই। এই যে তেল দিয়ে দিয়েছি, ফটাফট ভেজে নিই। দেখো না রোজ দেরি হয়ে যাচ্ছে, কখন থেকে রান্না বসাচ্ছি, ভালো লাগছে না আর। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আদা আর টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি।
দেখো কাঁচা কলার কোপ্তাটা করছি, এতে পেঁয়াজ পেঁয়াজ পড়লে আরও ভালো হতো, যাকে যা হয়েছে কিন্তু খেতে ভালোই হয়েছে। আজকের মেনু আলু পোস্ত আর ছোটো আলু ভাজা আর ডাল করেছি, মুগের ডাল, আর হচ্ছে যে কাঁচকলার কোপ্তা।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা না দশটা দশ বাজে, রান্না বান্না করতে চলে এসেছি। আর কড়াইশুঁটি এনেছিল বর আগের দিন, এক কেজি কড়াইশুঁটি এনেছিল, বেশি দিন ফ্রিজে ছাড়িয়ে রেখে দিলেও সেই একদম ইয়ে করে রাখলে, ওই একটু গরম জলে ডুবিয়ে ঠান্ডা জলে ডুবিয়ে পুছে পাছে রাখলে অনেকদিন যাবে। আর আমি বৈশাখ মাসটা যদি না থাকি সেই জন্যে আর অত এরকম করে রাখিনি, এক ডিপে রেখেছি আর আর রাখিনি, আর রাখবো না। আর হচ্ছে যে কড়াইশুঁটিটা একটু পরোটা বানাবো বলে এই যে দেখো এই দশটা দশ বেজে গেছে, এখন এই যে পুরটা বানাচ্ছি, আলুর দম হবে, জানি না কখন হবে কি, তবে লেগে পড়েছি, হয়তো হয়ে যাবে, হয়তো হয়ে যাবে, হবে না তো যাবে কোথায় বলো। আর ঝটাঝট করে নিই, কে কে খাবে চলে আসো, ভালো মন্দ খেতে সবারই ভালো লাগে, রোজ রোজ ওই রুটি রুটি আর রুটি খেতে ভালো লাগে না।
বেলা দেখো খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, কড়াইশুটির পরোটা করেছি আর মিষ্টি আছে, বোঁদে আর রসগোল্লা আর আলুর দম নিয়েছি। ব্যাস আজকের মেনু এটাই। আর দুদিন মিলিয়ে ভিডিওটা করেছি, এখন আর ভিডিও করার এনার্জি থাকছে না, তাই তোমরা একটু সাপোর্ট করো, নিশ্চয়ই এনার্জি আসবে। আর কেউ দেখছো না, তোমরা সাপোর্ট করছো না, সেই জন্য ভিডিও করতেও আমার মনও চাইছে না। যাক, যা ভিডিও করেছি তাই তোমাদের সাথে দুদিন ধরে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি।